জীবনে ভালো থাকার আছে প্রয়োজন, ভালো থাকার প্রয়োজনে তাই এত আয়োজন। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের সাথে দেখাচ্ছি গোছালো জীবন দেখাতে দেখাতে অগোছালো জীবনটাকে কিভাবে আবার গোছানো যায়। এইটা আমার একটা স্পেস ছিল যেটা আমার বসার রুম হিসেবে ব্যবহৃত হতো অনেক আগে। তারপরে এটাকে আমি অন্য কাজে ব্যবহার করেছিলাম। তো এখন আবার এটাকে বসার রুমের আকার দেওয়ার প্রয়োজন হয়েছে, তাই বসার রুম বানাচ্ছি। তো এই হলো আমার লুকস। অগোছালো বাসাটাকে দেখতে পেলেন, অগোছালো ছিল, সেটাকে গুছিয়ে এই যে বাসার লুকস দিয়েছি। জীবনে ভালো থাকতে হলে ভালো একটা বাসার প্রয়োজন হয়, ভালো একটা জীবনসঙ্গীর প্রয়োজন হয়, ভালো সব কিছু, মৌলিক মানবিক চাহিদা সব কিছু ভালো হলেই জীবনটা ভালো হয় এমন কথা নেই। কিন্তু তারপরেও মানুষ ভালো থাকার চেষ্টা করে যায় আজন্মকাল। যতদিন বেঁচে থাকে মানুষ চেষ্টা করে ভালো থাকার জন্য। আশেপাশের পরিবেশ, পরিবেশের মানুষজন সব কিছু যদি মানুষের সাথে খাপ না খাইয়ে চলতে পারে তাহলে মানুষ নিজেকে গুটিয়ে নেয়, সেটা হচ্ছে আলাদা কথা। কিন্তু আমি ছড়িয়ে ছিটিয়ে থাকতে পছন্দ করি। আমার একটা ছোট্ট বসার ঘর হবে, খাবার ঘর হবে, আমার একটা বেডরুম হবে, আমার নিজের একটা জগৎ হবে, যেই জগতে আমি একাই স্বাধীনভাবে থাকতে পারবো আর আমি একাই স্বাধীনভাবে কথা বলতে পারবো। আমার একটা গেস্ট আসলে আমি স্বাধীনভাবে তাকে বসতে দিতে পারবো, যেই সিটিং এরিয়াটা আমার ছিল না। তাই আমি এটাকে ছোট্ট একটা সিটিং এরিয়া করেছি যাতে একটা গেস্ট আসলে আমি বসতে দিতে পারি। তো আমার লেখা বই দিয়ে আমি আমার সিটিং এরিয়াটাকে সাজিয়েছি, বুক শেলফটাকে সাজিয়েছি, আর পাশে একটা ল্যাম্প দিয়েছি। ছোটোখাটোভাবে, যেমন একটা ছোটোখাটো একটা ছোটো পরিসরে একটা সিটিং এরিয়া বলতে যেটা বোঝায় সেটা বুঝিয়েছি। পাশে আমার ডাইনিং টেবিল আছে, সেখানে খাওয়া দাওয়া করা যাবে। এই জন্য আমি টেবিলটাকে, টি টেবিলটাকে কর্নার টেবিল হিসেবে সাইডে দিয়ে সেটাতে একটা ফুলদানি রেখেছি। আর এই যে ল্যাম্পশেডটা দেখতে পাচ্ছেন, এই ল্যাম্পশেডটা দেওয়াতে ঘরের একটা আলাদা লুকস সুন্দর হয়েছে, ক্রিয়েট হয়েছে। তো এই জন্য আমার এই রুমটাকে আমি সুন্দর করে সাজিয়েছি। জানালায় একটা পর্দা দিয়েছি, সে পর্দাটাও খুব আলো আসবে এরকম একটা পর্দা দিয়েছি। তো এই হচ্ছে আমার সিটিং এরিয়ার একটা কর্নার, যেটা আমি খুব শখ করে বানিয়েছিলাম।
আর আমার এই বসার ঘরের জানালাটা বেশি বড় না। আমার খুব শখ ছিল আমার বসার ঘরে বড় একটা জানালা হবে, জানালার বাইরে একটা বারান্দা হবে বা জানালা হবে, সেই জানালা দিয়ে আলো আসবে, রোদ আসবে, আমার বসার ঘরে একটু সকালের হালকা রোদ আসবে, কিন্তু সেটা হয়ে ওঠেনি। কিন্তু চেষ্টা তো মানুষ করেই যায় যতদিন বেঁচে থাকে। তো যতটুকু আমার আছে তাতেই আমি তুষ্ট। মন তো আরও চাইতেই পারে, মন যে ভারী দুষ্ট। তো এই জানালাটা আমি এইভাবে লুকস দিয়েছি, একটা কি বলে এটাকে, পাতলা একটা জর্জেটের পর্দা দিয়েছি, যেটাতে আলো আসবে এবং পর্দার কাজও হবে। পর্দাটা আমি কিনেছিলাম খুব শখ করে, তো শখের জায়গায় পর্দাটা দিয়েছি। পর্দাটা মানিয়েছে, সুন্দর মানিয়েছে। তো এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করার অর্থ হচ্ছে, আমার বাসাবাড়ি সবাই অনেকে দেখে থাকেন কেমন এই সেই। তো যাই হোক, একটা ব্লগার, আমি একটা ব্লগার, আমার বাসাবাড়ি মানুষ দেখবে, এটাই তো আমার ব্লগিংয়ের উপাদ্য বিষয়। যে আমার বাসা, আমার গেস্ট আসবে, আমার গেস্ট আসবে, আমি কোথায় গেলাম বেড়াতে, এটাই তো আমি দেখাবো, তাই না? এটা আমার একটা উপন্যাস, আশার জীবন, নিরাশার জীবনে আশার আলো, আর আত্মবিকাশে কবিতাগুচ্ছ, এটা একটা কবিতার বই। আমার লেখা বইগুলো দিয়ে আমি এই হাতিলের সুন্দর বুকশেলফটাকে সাজিয়েছি, যাতে কেউ আসলে, গেস্ট আসলে সে বইটা নিয়ে পড়তে পারে বা দেখতে পারে। তো কেমন হলো কমেন্টে জানাবেন আমার ছোট্ট বসার ঘরটা, যাতে আমি সুন্দর করে একটা সিটিং এরিয়া তৈরি করেছি আমার মনের মতো করে, যাতে যেটাতে মনটা একেবারে ঠান্ডা হয়ে যাবে, মন চাইলে বসে একটু গান শুনতে পারবো। আমি একটু অন্য টাইপের মানুষ, এটা যারা আমার কাছে আছে, যারা কাছাকাছি থাকে তারা বুঝতে পারে। আমার মন খারাপ হলে আমি গান শুনি, আমার মন খারাপ হলে আমি লেখালেখি করি বা ভিডিও এডিট করি, নিজের মতো করে নিজে টাইম স্পেন্ড করতে পছন্দ করি। পরিবারের সদস্যরা আছে, তাদের সময় দেই, সেটা আলাদা কথা, কিন্তু as a human being individually দিন শেষে আমিও কিন্তু আলাদা একটা মানুষ, সেটাও বুঝে নিতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আমরাও দোয়া করি এই রোজার মাসে আল্লাহ পাক সবাইকে যেন ভালো রাখেন, সুস্থ রাখেন, রোজা রাখার তৌফিক দান করেন, যতটুকু পারেন আমল করবেন, আল্লাহ পাককে সন্তুষ্ট করার চেষ্টা করবেন, আমরাও করব। তাই আজকে এ পর্যন্তই বিদায় নিচ্ছি। আশা করি দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। কেউ কোনো নেগেটিভ মাইন্ডে নেবেন না, যাতে ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি সেরকমভাবেই ভিডিওটা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পাশে থাকবেন হাসিনাস ব্লগসের। আল্লাহ হাফেজ।